কলকাতার বনেদি বাড়ির ছেলে রূপম বড় চাকরি পেলে উটি শহরে। খুব সুন্দর জায়গা উটি, আর ঠিক তেমনই স্বাস্থ্যকর। কিন্তু বৃদ্ধ বাবা মাকে কতদিন বা অন্যের ভরসায় কলকাতায় রাখা যায়? তাই রূপম তাদের পৈতৃক বাড়ি বেচে বরাবরের মতন সেটেল হলো উটিতে। সেখানে একটি সুন্দর ছোট্ট বাড়ি তৈরি করেছে সে। বৃদ্ধ বাবা মাও ভাবলেন, ছেলে যখন সেটেল হয়ে গেছে তখন এবার তার বিয়ের ব্যবস্থা করা দরকার। হলোও তাই, ছেলের পছন্দের পাত্রীর সাথে ধুমধাম করে বিয়ে দিলেন তারা। কিন্তু বিধি বাম, কিছুদিন যেতে না যেতেই নতুন বৌমা বেঁকে বসলেন। নিজের সংসারে তিনি শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে চান না। ব্যাপারটা এক পর্যায়ে এমন দাঁড়ালো যে রূপম উটি শহরেই তার বাড়ি থেকে মিনিট দশেক দূরে একটা বাড়ি ভাড়া করে বাবা মাকে রাখলেন। বাড়িটি বেশ নিরিবিলি, সামনে বাগান, দোলনা, ফোয়ারা ইত্যাদি আছে। খুব কম ভাড়ায় বাড়িটি রূপম পেয়েছিল। ভাবল, এত সুন্দর ছিমছাম বাড়ি আর এত কম ভাড়া, রূপম আর দ্বিতীয়বার ভাবেনি। বাবা মা একা থাকতে পারবেন না, তাই তাদের দেখাশোনার জন্য একটি পরিচারিকাও রাখে সে। তবে সে মেয়েটি সারাদিন থাকে, সন্ধ্যে সাতটার মধ্যে রাতের রান্না সেরে আবার সে বাড়ি ফিরে যায়। বেশ কিছুদিন এইভাবে চলল। একটাই পরিবার, দুটো আলাদা বাড়িতে সুখে না হলেও আপাতত শান্তিতে বসবাস করছে। রূপম নিয়মিত ফোনে যোগাযোগ রাখে বাবা মায়ের সাথে। সময় পেলে মাঝে মাঝে ঘুরেও আসে ওনাদের কাছ থেকে। তবে রূপম ভেবেছিল তার থেকে আলাদা থেকে বোধহয় তার বাবা মা মানসিক কষ্টে আছেন। বরং ঠিক তার উল্টো, ওনারা বেশ খুশি ও আনন্দেই আছেন। এর কারণ তো আর সোজাসুজি জিজ্ঞেস করা যায় না, তাই রূপম জিজ্ঞাসা করল, মা, বাবা, তোমাদের এখানে একা একা এভাবে থাকতে খুব কষ্ট হয় বলো? রূপমকে অবাক করে তারা বলেন, আরে না না, একা লাগবে কেন? সারাদিন রোজিনা নামের কাজের মেয়েটি তো আছেই, আর সন্ধে গড়ালে পাশের বাড়ির একটি বাচ্চা মেয়ে ও তার মা আসে গল্প করতে। রূপম বুঝল যে একটা সঙ্গী জুটেছে তাদের, তা বেশ ভালোই হয়েছে, ওরও কিছুটা চিন্তা গেল। এভাবেই চলতে লাগলো। প্রায় দিন রাতে রোজিনা কাজ সেরে বাড়ি চলে যাওয়ার পর একটি বছর পাঁচেকের ছোট্ট মেয়ে ও তার মা আসে বৃদ্ধ বৃদ্ধার সাথে গল্প করতে।
বিভিন্ন কথার মধ্যে মাঝে মাঝেই ওরা ওই বাড়ির বাগানের কোনায় তৈরি করা ফোয়ারার দিকে চেয়ে থাকে আর বলে, আপনাদের একটু অদ্ভুত লাগে না, বাড়ির কোনায় একটা ফোয়ারা কেন তৈরি করেছে? আবার কখনো বলে, জানেন, প্রথম থেকে এই ফোয়ারাটা না এখানে ছিল না, এই বাড়ির মালিক বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে ওই ফোয়ারাটা বানিয়েছেন। বৃদ্ধ বৃদ্ধা বুঝতে পারেন না কিছুই, বলেন, এক একজনের এক এক রকম খেয়াল, বুঝলে মা, কোনো খেয়াল বশেই হয়তো বাড়ির মালিক এমন কাজ করেছে। বাড়ির বারান্দা থেকে বাগানের ওই ফোয়ারাটা পরিষ্কার দেখা যায়। পাঁচিল ঘেরা বাড়ি হলেও রাস্তার আলো এসে বাগানের ওই কোণটা বেশ আলোকিত করে রাখে। একদিন সন্ধ্যায় হঠাৎ সেই মহিলা এসে বৃদ্ধ বৃদ্ধাকে বলে, জানেন, ওই বাড়ির মালিক তার স্ত্রী কন্যাকে খুন করে এই বাড়ির মধ্যেই কোথাও পুঁতে দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে আমাদের এলাকার লোকের বিশ্বাস, আর তাই এই বাড়ি কেউ ভাড়া নিতে চায় না, তাই আপনারা খুব কম ভাড়ায় এই বাড়ি পেয়েছেন। এমন কথা শুনে দুই বৃদ্ধ মানুষ বেশ বিচলিত হয়ে পড়েন। তারা সমস্ত কথা ওনাদের ছেলেকে জানান। রূপম ভাবে যে নিশ্চয়ই অন্য কেউ বাড়িটা কিনবে বা ভাড়া নেবে, তাই আশ্চর্য সব গল্প শুনিয়ে ওনাদের বাড়ি থেকে তাড়ানোর জন্য ওই মহিলা এমন গল্প ফেঁদেছেন। রূপম কড়াভাবে তার বাবা মাকে বলে দেয় যে আর যেন কখনো ওনাদের বাড়িতে ঢুকতে দেওয়া না হয়, আর কোনো অজানা লোকের সাথে বেশি গল্পগুজবও যেন না করা হয়। নতুন জায়গা, কার মনে কি আছে কে জানে। এ কথা শুনে বৃদ্ধ বৃদ্ধার মন একটু খারাপ হলেও ওনাদের আর মুখ ফুটে কিছু বলতে হয়নি, কারণ তারপর থেকে ওই মহিলা ও তার মেয়ে ওনাদের কাছে আর গল্প করতে আসেননি। এরপর প্রায় সাত আট দিন কাটল। একদিন রাত বেশ গভীরে কেমন একটা ধাতব শব্দে বৃদ্ধ বৃদ্ধার ঘুম ভেঙে গেল। ঘটনাটা কি বোঝার জন্য ওনারা বারান্দায় এসে দেখেন ওই মহিলা একটা শাবল নিয়ে ওই ফোয়ারায় আঘাত করছে, আর ছোট বাচ্চা মেয়েটি পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার হলো জানতে ওনারা চিৎকার করেন, এই এত রাতে তোমরা কি করছো ওখানে? এই বলে ওনারা ছুটে আসেন। ততক্ষণে কোথায় কি, না আছে কোনো শাবল, না আছে ওই মহিলা ও তার বাচ্চা। আশেপাশে শুধু কয়েকটা কুকুর ডাকছে।
এক জায়গায় দেখা গেল ফোয়ারার একটা সাইড ভাঙা। ঘরে এসে সঙ্গে সঙ্গে ওনারা ছেলে রূপমকে সব ফোনে জানালেন। রূপম এবার বুঝল ব্যাপারটা বেশ গুরুতর সমস্যার রূপ নিচ্ছে। তাই পরের দিন সকালে রূপম পুলিশ নিয়েই ওই বাড়িতে এলো। পুলিশ চারিদিক দেখে ওই মহিলা ও তার বাচ্চার সাথে পরিচয় হওয়া আরও সমস্ত কথা শুনলেন ফোয়ারা ভাঙা অবধি, এবং বারবার এটাই বলছিলেন যে ফোয়ারার দিকে ওই মহিলা ও বাচ্চা বারবার ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন। সেই সমস্ত কথা শুনে পুলিশও ওই ভাঙা ফোয়ারাটা সম্পূর্ণ ভেঙে ওর নিচে কি আছে দেখার অর্ডার দিল। এরপর টানা দু ঘন্টা খোঁড়াখুঁড়ির পর সবার সামনে যা ভেসে উঠল তা সত্যি ভয়ঙ্কর। ওই ফোয়ারার নিচে পোঁতা আছে দুটো কঙ্কাল, একটি বড় ও একটি ছোট। অর্থাৎ কোনো প্রাপ্তবয়স্ক মানুষের সাথে কোনো শিশুকে কবর দেওয়া হয়েছে। আশেপাশে যারা থাকতেন তারা বললেন ওনাদের অনেক দিন ধরেই এটা সন্দেহ ছিল যে বাড়ির মালিক স্ত্রী কন্যাকে মেরে ফেলে নিজে বিদেশে পালিয়েছে। কিন্তু অনেক খুঁজেও রূপমের বাবা মায়ের কাছে আসা ওই সন্ধ্যাকালীন মা ও মেয়ের খোঁজ কেউ দিতে পারল না, কারণ ওরাই এই ফোয়ারা ভাঙার কাজ করছিল সেই রাতে। এরপর পুলিশ খানা তল্লাশি শুরু করে। বাড়িটির একতলায় একটা স্টোর রুম ছিল। পুলিশ সেখানে গিয়েও শুরু করে খোঁজাখুঁজি এবং সব রকম জিনিস ঘেঁটে দেখতে গিয়ে পাওয়া গেল এক পুরনো ছবির অ্যালবাম। সেখানে বাড়ির মালিক ও তার পরিবারের ছবি পাওয়া গেল। সেই ছবিগুলো দেখে আঁতকে উঠলেন রূপমের বাবা মা, কারণ ছবিতে বাড়ির মালিকের পাশে দাঁড়িয়ে আছে তার স্ত্রী ও কন্যা, এবং তারা অন্য কেউ নন, রোজ রাতে কাজের মেয়ে চলে যাওয়ার পর তাদের সাথেই ওরা গল্প করতে আসতেন। বারংবার ফোয়ারার দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করতেন যাতে ওনাদের খুনির কোনো শাস্তি হয়। শেষে ইশারা না বুঝিয়ে বা ইশারায় না বোঝাতে পেরে দুই অতৃপ্ত আত্মা নিজেরাই দেখিয়ে দিয়ে যান ওনাদের করুণ পরিণতির প্রমাণ। তাই হয়তো সেদিন ওই দুই অতৃপ্ত আত্মা ফোয়ারাটা ভাঙতে এসেছিল।
পুলিশ কঙ্কাল দুটো ডিএনএ টেস্ট করার জন্য নিয়ে যান এবং রূপমদের বলেন তদন্তের স্বার্থে এই বাড়িখানা যত শীঘ্রই সম্ভব খালি করে দিতে। কিন্তু এই সময় কান্নায় ভেসে যাচ্ছেন দুই বৃদ্ধ বৃদ্ধা। একটা ফুটফুটে বাচ্চা ও তার মায়ের করুণ করুণ পরিণতি তারা মেনে নিতে পারেননি। কিভাবে বুঝবেন তারা যে দুটি অতৃপ্ত আত্মা প্রতিদিন রাতে নিজেদের মুক্তি ও দোষীর শাস্তির জন্য আবেদন করত, বারে বারে তাদের দৃষ্টি আকর্ষণ করত, কিন্তু তারা স্বাভাবিক বোধ বুদ্ধিতে তাদের কষ্টটা বুঝতেই পারেননি। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আবার খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আজ চলি, টাটা।